জগতে দুটি বৃক্ষ রয়েছে, সেই দুটি বৃক্ষ সকল সনাতনীদের জন্য পূজনীয়। কোন সেই দুটি বৃক্ষ? যে বৃক্ষকে স্পর্শ করলে, দর্শন করলে এবং জল প্রদান করলে ভগবত ভক্তি লাভ হয়ে যায়। কি সেই বৃক্ষ? প্রথম বৃক্ষ হচ্ছে তুলসী বৃক্ষ। যে বৃক্ষকে আপনি যদি ঘরের আঙিনায় রাখেন, তাকে দর্শন করেন, তাকে যদি জল প্রদান করেন, তার যদি একটিমাত্র তুলসী পাতা ভগবানের চরণে অর্পণ করেন, তাহলে কৃষ্ণ অতীব সন্তুষ্ট হবেন এবং তার প্রতি কৃষ্ণ অনেক অনেক জন্মার্জিত পাপ তাপ দূর করে দিবেন এবং ভগবত ভক্তি আপনার মধ্যে প্রদান করবেন এবং আপনার সমস্ত দুঃখ পরিত্রাণ করে দিবেন এবং যমরাজ পর্যন্ত আপনার সম্মুখে আসতে ভয় পাবেন। তুলসী দেবী হচ্ছে ভক্তি দেবী। এই ভক্তি দেবীকে আপনি যদি প্রতিদিন পূজা অর্চনা করেন, সেবা করেন, ভগবান অতীব প্রসন্ন হবেন এবং আপনার কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম জাগরিত হবে। এবং অন্য একটি বৃক্ষ, সেটি হচ্ছে আমলকি বৃক্ষ। যে বৃক্ষ এই জড়জগতে ভগবান শ্রীকৃষ্ণ সর্বপ্রথম এই পৃথিবীতে আবিষ্কৃত করেছিলেন বা আবির্ভূত করেছিলেন। যে বৃক্ষের জল প্রদান করলে, তার নিচে যদি আপনি হরিনাম সংকীর্তন করেন, তাহলে কিন্তু ভগবত প্রেম ভক্তি লাভ হবে। এই বৃক্ষ ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয়। তাহলে আমরা সনাতনীরা এই তুলসী বৃক্ষ এবং আমলকি বৃক্ষকে আমরা ভগবত ভক্তি লাভের জন্য প্রতিদিন সেবা করব এবং অর্চনা করব। এবং প্রতিদিন আমরা যদি এই তুলসী দেবীকে জল প্রদান করি, ভগবান অতীব প্রসন্ন হবেন। তো আমরা প্রতিদিন এই কার্যটি করব, কারণ আমরা সমস্ত দুঃখকে পরিত্রাণ করতে এই তুলসী দেবীকে আমরা প্রতিদিন জল সিঞ্চন, জল প্রদান করতে পারি। বলুন জয় শ্রী রাধে।